আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নুরুদ্দিনের বয়স যখন মাত্র 2 বছর, তখন তার বাবা কামাল হোসেন পাড়ি জমিয়েছিলেন প্রবাসে। 2 দশকেরও বেশি সময় ধরে বাবা ছেলের আলিঙ্গনের সেই মধুর মুহূর্তর অপেক্ষায় ছিল পুরো পরিবারটি। কিন্তু নিয়তির কি নির্মম পরিহাস, যেদিন বাবা দেশে ফিরলেন সেদিনই সন্তানের নিথর দেহ বাড়িতে পৌঁছালো। মাত্র 17 বছর বয়সী ধর্মপ্রাণ কিশোরী নুরুদ্দিন হোসেন এসএসসি পরীক্ষার্থীর পরপরই 40 দিন তাবলিগ জামাতে নিয়ে গিয়েছিল আল্লাহর পথে। তার স্বপ্ন ছিল ভালো কিছু শিখে জীবনে আলোর পথ খুঁজে পাবে এবং ফিরে এসে দীর্ঘ প্রতীক্ষিত বাবাকে বুকে জড়িয়ে ধরবে। সে বাবা তাদের সুন্দর ভবিষ্যতের জন্য জীবনের 2 দশকেরও বেশি সময় প্রবাসে কাটিয়েছিলেন। তার জন্য এ মুহূর্ত ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু বিধাতার পরিকল্পনা ছিল ভিন্ন। যেদিন বাবা কামাল হোসেন 15 বছরের প্রবাস জীবন শেষে দেশে ফিরলেন, সেদিনই কাফনের সাদা চাদরে মোড়ানো হলো নিজ সন্তানের নিথর দেহ। বাড়ির উঠানে পৌঁছালো। ফরিদপুরের ভাঙ্গা গোলচত্বর এলাকায় ঘটে যাওয়া এই মর্মান্তিক দুর্ঘটনা ছিল খুবই হৃদয় বিদারক। মাগরিবের আজান পড়তেই নুরুদ্দিন মসজিদের দিকে যাচ্ছিল, কিন্তু অন্ধকারের মধ্যে ওভারব্রিজ পার হওয়ার সময় অসাবধানতাবশত সে নিচে পড়ে যায়। মাথায় ও পায়ে গুরুতর আঘাতের ফলে সে জীবন প্রদীপ সেখানেই নিভে যায়। হাসপাতালে নেওয়ার পরপরই শেষ নিঃশ্বাস ত্যাগ করে নুরুদ্দিন। নুরুদ্দিনের সফরসঙ্গী বন্ধু মহসিন শেখ অশ্রুসিক্ত নয়নে জানান, খুবই শান্ত ও মেধাবী ধার্মিক ছিল। আমরা চিল্লায় বের হয়েছিলাম সেদিন বিকেলে ঘোরাঘুরি শেষে। শেষ আজান হলেও আমাদের আগেই সে মসজিদের দিকে যাচ্ছিল। আমরা একটু পিছনে ছিলাম। হঠাৎ দেখি ও নিচে পড়ে গেছে। হাসপাতালে নেওয়ার পথেই ও মারা যায়। কান্নাজড়িত কণ্ঠে মহসিন আরও বলেন, মঙ্গলবার ওর বাবা দেশে এসেছিলেন, ওর সঙ্গে ফোনে কথাও হয়েছিল। এখন আমরা ওর বাবাকে কি বলবো? এদিকে কামাল হোসেন ভেবেছিলেন বাড়ি ফিরেই ছেলেকে বুকে জড়িয়ে ধরবেন, কিন্তু তার বুকে জমা হলো কেবল এক গভীর শোক, এক অদৃশ্য শূন্যতা। 15 বছরের প্রতীক্ষার প্রতিদান হলো কাফনের কাপড়। এক বুক কষ্ট নিয়ে শুধু বলতেই পারলেন, আমার কপাল পোড়া, আল্লাহ এইটুকু রেখেছিলেন আমার জন্য। নুরুদ্দিনের মৃত্যু কোনো সাধারণ দুর্ঘটনা নয়, এটি একটি ভেঙে পড়া পরিবারের গল্প। বাবা দেশে ফিরেছেন জীবনের সবচেয়ে আনন্দময় মুহূর্তে, কিন্তু পাচ্ছেন সন্তানের লাশ। এটি এক দুঃস্বপ্নের মতো আঘাত, যার ব্যথা ভাষায় প্রকাশ করা যেন অসম্ভব। একদিকের ঘর সাজানো হয়েছে আগমনের প্রস্তুতি, অন্যদিকে এসেছে মৃত্যুর সেই ব্যর্থা বার্তা। এই বাবা ছেলের ভাগ্যের এমন নির্মম পার্থক্য হাজারো মানুষের চোখে জল এনে দেয়। এমন শূন্যতা আর হতাশার মাঝে এই ঘটনা বেঁচে থাকা মানুষের জন্য এক অবিস্মরণীয় শিক্ষা। জীবন কতটা অনিশ্চিত আর সময় কত দ্রুত চলে যায় তা যেন এই ঘটনার মাধ্যমে স্মরণ করিয়ে দেয়। প্রত্যেক প্রবাসী বাবার গল্পে লুকানো থাকে এমন একাকিত্ব, আশা আর হতাশার মিশাল। আজকে কামালের বুক ভেঙে গেছে, কারণ জীবনের সবচেয়ে মূল্যবান মুহূর্ত ফিরে পেতে গিয়ে তিনি হারিয়েছেন নিজের সব কিছু। এই ঘটনার মাঝে আমাদের হৃদয় ব্যথিত। আমরা প্রার্থনা করি এমন করুণ শূন্যতা আর যেন কারো জীবনে না আসে। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে, আরও একটি নতুন তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো এবং সুস্থ থাকবেন।